ভালোবাসা তো থাকতেই পারে, থাকতে পারে না? ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কি ভালোবাসা দিলে? দেখেন কত সুন্দর একটা ফুল, আরে কঠিন, খুব সুন্দর মনোরম পরিবেশ। দেখেন নৌকা যাচ্ছে, কত সুন্দর না? অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা তো অবশ্যই দিবেন। দেখেন আরেকটা নৌকা এখানে আছে, এ দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্যাক্টরি, এই যে হলো ফ্যাক্টরি, বিসিক শিল্প এলাকা, এটা হলো ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে ফ্যাক্টরিতে হাজার হাজার লোক এখানে কর্মস্থল কাজ করে। এই দেখেন এখানে থাকে ওই যারা ফ্যাক্টরিতে কাজ করে, এদের জন্য এটা হলো মেস কিংবা বাসা হবে আর কি। যাই হোক, এই নৌকা যাচ্ছে, দেখেন কত সুন্দর সিনারি গুলো, সুন্দর মনোরম পরিবেশ। দেখেন এটা হলো বটতলা, এটা হলো নদী বন্দর, এটা টঙ্গী নদী বন্দর। এইখানে দেখেন নৌকা আইসা এখানে রাজাবাড়ি গুদারাঘাট বলে, এটা হলো রাজাবাড়ি গুদারাঘাট। এই দেখেন এটা হলো রাজাবাড়ি গুদারাঘাট। এইখান থেকে আপনি নৌকা হয়ে আপনি টঙ্গী নদী বন্দর যেতে পারবেন। এই যে নদী বন্দর, এটাই নদী বন্দর। এখানে পার্ক আছে, পার্কে আপনি বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে পারবেন। এই যে এখানে ভিতরে পার্ক, এই যে যারা দেখাচ্ছি এটাই পার্ক, নদীবন্দর পার্ক। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর এইখান দিয়ে আপনি টঙ্গী বাজার থেকে ডাইরেক্ট এই যে এই যে এরকম রাস্তা আছে, হাইটা হাইটা চলে আসতে পারবেন। যদি বিকালে আসেন, সকালে আসেন, সবসময় এখানে হাঁটতে পারবেন।
দেখি পিচ্চিরা কি করে, আপনাদেরকে একটু দেখাইতেছি এখানে কি খেলাধুলা করতেছে, এদের সাথে একটু মজা করবো আজকে, দেখেন।
এ কি করো তুমি? হ্যাঁ
এনে ছেলেটা শুনলে আং চালাইছে, আং চালাইছে।
হ্যাঁ, আংটি হারাইছে, স্বর্ণের আংটি। হায় হায় হায়, কই হারাইছে দেখি? স্বর্ণের আংটি হারাইছে।
আয় আয়, কঠিন বিষয়। পাইছো পাইছো? একটা ভিডিও করলাম। প্রিয় বন্ধুরা, এরা এত সুন্দর, এত মনোরম পরিবেশের ভিতরে আমাকে যে একটা সময় দিয়েছে, মজা করেছে। আপনাদের প্রতি অবশ্যই দোয়া এবং ভালোবাসা রইল। একটা বট গাছ, বট গাছের নিচে এরা সবাই, আসো, বট গাছের নিচে এরা সবাই একত্র হয়েছে। এদের মানে অনেক ভালো লাগছে যে এরা একসাথে হয়েছে। সবাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, এদের জন্য অবশ্যই একটা ভালোবাসা তো থাকতেই পারে। এই দেখেন সবাই চলে আসছে, দেখেন ওরা কত মজার মানুষ, দেখেন আমাকে ফালাই দিব আর কি। দেখেন দেখেন অবস্থাটা। আমার এই ছোট্ট বন্ধুদেরকে নিয়ে যেই যেখান থেকে আমাকে দেখবেন, আমার এই বন্ধুদেরকে দেখবেন, অবশ্যই তাদের জন্য একটা ভালোবাসা তো থাকতেই পারে, থাকতে পারে না? ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কি ভালোবাসা দিলে? ভালোবাসা দিলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এই যে ছোট্ট বন্ধুরা, তারা তারা কিন্তু বলেছে ভালোবাসা দিলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, এদের কাছ থেকে ভালোবাসা নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, যেই যেখান থেকে দেখছেন অবশ্যই ভালোবাসা কিন্তু দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন কত মজা করলো, আমার ফালাই দিব। এদের ভালোবাসা আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।